হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা শিখব কি করে একটা নতুন জিমেল id বানানো যায়, যে জিমেল id ছাড়া আমাদের এই গুগল প্লে স্টোর এটা কিন্তু ওপেন হবে না। তো সেই জিমেল আইডিটা বানাতে গেলে আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে দেখতে পারো কিছুক্ষণ লোডিং নিচ্ছে, আর এখানে চলে আসলো চেকিং ইনফো। তারপর এখান থেকে আমরা যেটা সিলেক্ট করে নেব সেটা সিলেক্ট করে নেব ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে? তো ক্রিয়েট অ্যাকাউন্টে তোমরা ক্লিক করে দেবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখতে পারো চলে আসলো প্রথম অপশনটা ফর my personal use, ঠিক আছে? এটা সিলেক্ট করে তোমরা কী করবে, নিচে দেখতে পারো এখানে নেক্সট একটা অপশন আছে, নেক্সটে ক্লিক করে দেবে। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারো দুটো অপশন চলে আসলো, ঠিক আছে? এখানে দিতে হবে তোমার ফার্স্ট নেম আর এখানে দিতে হবে সার নেম। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, প্রথম নামটা দিয়ে দিচ্ছি CHAN চন্দন, আর নিচে দিয়ে দেবো দেব, ঠিক আছে? তারপর দেওয়ার পর এখানে নেক্সট একটা অপশন আছে, নিচে নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে ডে, এখান থেকে মান্থ আর এখান থেকে ইয়ার, এটি তোমরা সিলেক্ট করে নেবে। তো আমি সিলেক্ট করে নিচ্ছি, এখানে ডে দিয়ে দিব 11, মান্থ হচ্ছে ফেব্রুয়ারি মান্থ, আর ইয়ারটা দিয়ে দিব 1998, 1998। তারপর দেখতে পারো নিচে যে অপশনটা আছে সেটা হচ্ছে জেন্ডার, ঠিক আছে? আর এখানে যে অ্যারো চিহ্নটা আছে অ্যারোটাতে ক্লিক করে তোমার জেন্ডারটা তুমি সিলেক্ট করে নেবে। তো অ্যারোটাতে ক্লিক করে আমি এখানে মেলটা নিয়ে নেব। তো মেল আমি সিলেক্ট করে দিলাম। মেল সিলেক্ট করার পর এখানে দেখতে পারো নিচে একটা অপশন আছে নেক্সটের, তোমরা এই নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারো কিছু জিমেল আমাকে সাজেস্ট করছে জিমেল কোম্পানি, ঠিক আছে? এখান থেকে কোনটা আমি বেছে নেব। তো এখান থেকে আমি 2 নম্বরটা বেছে নিচ্ছি, ঠিক আছে? তো তোমাদেরকে এরকম সাজেস্ট করবো, তোমরা এখান থেকে একটা বেছে নেবে। তো আমি 2 নম্বরটা সিলেক্ট করে এখানে দেখতে পারো নিচে নেক্সট অপশান আছে কর্নারে, তো আমি নিচে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারো এখানে একটা তোমাদের 8 অক্ষরের একটা পাসওয়ার্ড লাগবে, ঠিক আছে? সেই পাসওয়ার্ডটা তোমরা কীভাবে দেবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডে ক্লিক করে তোমরা প্রথম অক্ষরটা ক্যাপিটাল দেবে, ঠিক আছে? অর্থাৎ বড় একটা অক্ষর দেবে। তারপর মাঝখানে কিছু দিয়ে দেবে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। মাঝখানে কিছু দিয়ে তারপর কিছু সংখ্যা দিয়ে দিবে, দিলেই তারপর কিন্তু তোমাদের পাসওয়ার্ডটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এটা করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল। তারপর কী করবো, তারপর নিচে দেখতে পারো এখানে একটা অপশান আছে নেক্সটের, তো এই নেক্সটে আমি ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারো আমার জিমেল কিন্তু ক্রিয়েট হয়ে গেল। পাসওয়ার্ড দিয়ে সম্পূর্ণ জিমেল কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেল। এই যে এটা হচ্ছে আমার জিমেল। সিকিউরিটি পারপাসের জন্য আমি এটাকে একটু হাইড করে রেখেছি, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পারো নিচে একটা নেক্সট অপশান আছে, এই নেক্সট আমি ক্লিক করে দেবো। তো নেক্সট আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটা ফর্ম চলে আসবে টার্মস অ্যান্ড কন্ডিশনে। তো এটাকে তোমরা কী করবে, একটু উপরে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পারো একটা অপশান চলে এসেছে I agree. এই যে দেখো I agree একটা অপশান আছে, তোমরা জাস্ট I এগ্রিতে ক্লিক করে দেবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের জিমেলটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এটা দেখতে পারো কিছুক্ষণ লোডিং নিচ্ছে।
হ্যাঁ, এখানে দেখতে পারো লোড নেওয়ার পর আমার যে গুগল প্লে স্টোরটা আছে সেই গুগল প্লে স্টোরটা কিন্তু এখানে কিন্তু ওপেন হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সম্পূর্ণ ওপেন হয়ে গেল। আর আমি তোমাদেরকে আমার যে জিমেল আইডি আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখো রাইট সাইড কর্নারে এখানে একটা লোগো আছে, এই লোগোটাতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর এই যে দেখতে পারো আমি এখন যে জিমেলটা ক্রিয়েট করছি সেই জিমেলটা কিন্তু এখানে কিন্তু শো করছে, ঠিক আছে। আর এটাতে একটু ব্যাক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমার গুগল প্লে স্টোর কিন্তু একদম ইজিলি কাজ করছে, ঠিক আছে, নো প্রবলেম। তো তোমরা কিন্তু এরকমভাবে কিন্তু একটা জিমেল আইডি ক্রিয়েট করে তোমাদের যে প্লে স্টোরটা রয়েছে সেই প্লে স্টোর কিন্তু তোমরা ওপেন করতে পারো, ঠিক আছে। যদি ইনফরমেশনটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে এবং দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।